দুই তলার লিভিং রুমে এই মুহূর্তে বাড়ির সবাই সমবেত হয়েছে। সকলের চেহারা গম্ভীর। একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে বাড়িতে। রাহাত মাত্র অফিস থেকে ফিরেছে। তার একমাত্র বউয়ের ভাইয়ের মুখ পুড়ে গেছে। এটা তার জন্য বিরাট দুঃসংবাদ। অথচ নিজের বাড়ির সদস্যদের কারো কিছু হলে রাহাত এত মাথা ঘামায় না, যতটা বউয়ের বাপের বাড়ির সদস্যদের জন্য মাথা ঘামায়। রাবেয়া ব্যাপারটা খেয়াল করেছেন। রুবায়েতের চিৎকার থেমে গেছে। দীপ্তি একটা ছোট পাখা দিয়ে ভাইয়ের মুখে অনবরত বাতাস করছে। রুবায়েতের চেহারা অস্বাভাবিক লাল, দেখলে মনে হবে ভয়ঙ্কর কোনো প্রেতাত্মা। রুবায়েত ঋতুকে আশেপাশে খুঁজছে। মেয়েটাকে কাছে পেলে সে নিজেও একটা চড় মারত। কত বড় বেয়াদব! ঋতু দীপ্তির চড় খেয়ে কাঁদতে কাঁদতে অরণির রুমে ঢুকে গেছে। এখনও সেখানেই বসে আছে। অরণি বাথরুম থেকে বের হয়েছে অনেকক্ষণ পরে। তার সারা শরীর ভেজা ছিল। এখন শুকনো কাপড় পরে মাথায় টাওয়াল জড়িয়ে শান্ত মুখে নিষ্প্রাণ পুতুলের মতো বসে আছে। রাফাত তার গা ঘেঁষে বসেছে। অরণির হাত দুটো রাফাতের হাতের মুঠোয়। অরণি থেকে থেকে কেঁপে উঠছে। রাফাতের বুকে মাথা ঠেকালে ভয় একটু কমছে। তারপর আবার সেই জঘন্য স্মৃতি মনে করে লজ্জায় কুঁকড়ে যাচ্ছে। ঋতু তাদের থেকে একটু দূরে বসে ফ্যাঁসফ্যাঁস করে কাঁদছে। নিজের জন্য না, তার কান্না পাচ্ছে অরণির জন্য। রাফাত এখনও ঘটনা জানে না। অরণি মুখ খোলেনি, শুধু রাফাতকে অনুরোধ করেছে তার পাশে বসে থাকার জন্য। রাফাত তাই বসে আছে। তবে অরণির মুখ থেকে তার কিছু শোনার প্রয়োজন নেই। পুরো কথা সে যতটুকু শুনেছে তাই যথেষ্ট পরিস্থিতি বোঝার জন্য। এই সামান্য ব্যাপার না বোঝার কিছুই নেই। অরণির বিধ্বস্ত অবস্থা আর রুবায়েতের পরিণতি দেখলে যে কোনো বুদ্ধিমান মানুষ চট করে বুঝে ফেলবে সব। রাফাত স্থির হয়ে বসে আছে ঠিকই, কিন্তু তার গায়ের শিরা উপশিরা কাঁপছে। ইচ্ছে করছে ছুটে গিয়ে রুবায়েতের গলা টিপে ধরতে, একাধারে চোখে মুখে ঘুষি মেরে তার হুঁশ উড়িয়ে দিতে, কিন্তু কিছুতেই করতে পারছে না সে। বাড়ির গুরুজনেরা রুবায়েতকে ঘিরে আছে। উফ, রাফাত কেন কিছু করতে পারছে না? শিলা কথা বললেন, তুমি সকালে এই বাড়িতে কেন এসেছিলে রুবায়েত? তোমার কি কোনো কাজ ছিল? দীপ্তি শিলার দিকে এমনভাবে তাকালো যেন শিলা খুব খারাপ কথা বলেছেন। রুবায়েতের এই বাড়িতে আসা যেন খুব সাধারণ ব্যাপার, এই নিয়ে কেউ প্রশ্ন করতেই পারবে না। রাবেয়া বললেন, আমাদের সাথে গাড়িতে উঠেছিলে না তুমি? তারপর আবার নেমে গেলে কেন? এখানে আসার জন্য?
রুবায়েত নত কণ্ঠে বলল, বিশ্বাস করুন আন্টি, আমার কোনো দোষই ছিল না, আপা আমাকে পাঠিয়েছিল। সবার নজর দীপ্তির দিকে গেল। শিলা চাচি অবাক হয়ে বললেন, কি ব্যাপার দীপ্তি? দীপ্তি থতমত খেয়ে বলল, আমার পার্স খুঁজে পাচ্ছিলাম না, ড্রয়ারে রেখে দিয়েছিলাম, তারপর আর নিতে মনে নেই, সেজন্য রুবায়েতকে পাঠিয়েছিলাম এখানে। রাহাত হতাশ হয়ে বলল, তুমি এর জন্য রুবায়েতকে কেন পাঠাতে গেলে? অন্য কাউকে পাঠাতে পারতে। দীপ্তি উঁচু কণ্ঠে বলল, অন্য কাউকে পাঠাবো কেন? আর তুমি এমনভাবে বলছো যেন আমার ভাই সত্যি দোষী। ও তো বলছে ও কিছু করেনি। শিলা কঠিন গলায় বললেন, অরণি এখানে একা আছে, এটা জানার পরেও তুমি তোমার উপযুক্ত ভাইকে এখানে পাঠাবে কেন? অরণি একা কোথায় ছিল? আপনারাও তো ছিলেন। আর আমাদের মধ্যে ছেলে মানুষ বলতে কেবল রুবায়েত ছিল। ভেবেছিলাম ও এক দৌড়ে যাবে, আবার এক দৌড়ে ফিরে আসবে। আমি কি আর জানতাম যে অরণি এত কাহিনী করবে? শিলা রুক্ষ গলায় বললেন, তুমি এমনভাবে কেন বলছো? এটা কি অরণির দোষ? দীপ্তি দায়সারা হেসে জবাব দিল, আমি কিভাবে বুঝবো কার দোষ? আমি তো এখানে উপস্থিত ছিলাম না। ছোট চাচা বললেন, সশরীরে এখানে কেউই উপস্থিত ছিল না মা, কিন্তু কমন সেন্স এখানে সবার মাথায় উপস্থিত আছে। বোঝাই যাচ্ছে কি হয়েছিল। দীপ্তি রেগে বলল, আপনারা কি আমার ভাইকে দোষী ইঙ্গিত করতে চাইছেন? আমি অরণির দোষও দিচ্ছি না, কিন্তু রুবায়েত আমাকে যা বলেছে তার সারমর্ম হলো, সে কফি খেতে চেয়েছিল অরণির কাছে, তারপর কেটলি থেকে কফিটা ওর গায়ে পড়ে গেছে, এটুকুই ঘটনা। আর বেয়াদবি করেছে ঋতু। সে কেন রুবায়েতকে মরিচ গুঁড়া দিল সেটার বিচার আগে হওয়া উচিত। নির্মল সাহেব বললেন, যে প্রকৃত দোষী তার অবশ্যই বিচার হবে, কিন্তু তোমার ভাই ফাঁকা বাড়িতে কেন ঢুকবে? এটা একটা অপরাধ। অরণি একা জেনেও সে কফি খেতে চেয়েছে, এটা আরও বড় অপরাধ। আর অরণি যদি ভুল করেই ওর গায়ে কফি ফেলে দেয়, তাহলে ওর মুখ কেন পুড়বে? পোড়ার কথা হাত অথবা পা, কপাল কেন ফাটবে? আর অরণি বা এমন অস্বাভাবিক আচরণ কেন করবে? দীপ্তি নিশ্চুপ। নির্মল রুবায়েতের দিকে চেয়ে বললেন, তুমি যে পার্স নিতে এসেছিলে সেই পার্স কি নিতে পেরেছো? রুবায়েত ভদ্র গলায় বলল, জি পেরেছি আঙ্কেল, এই তো পার্স। রুবায়েত তার পকেট থেকে পার্স বের করলো। এই পার্স আগে থেকেই তার কাছে ছিল। গাড়িতে বসে দীপ্তির ব্যাগ থেকে সে চুরি করেছিল। তারপর দীপ্তির কাছে ভাঙতি টাকা চেয়েছিল। দীপ্তি ভ্যানিটি ব্যাগ খুলে দেখে তার টাকার ব্যাগ নেই। তখন রুবায়েত আগ বাড়িয়ে বলল, ফেলে এসেছো মনে হয় বাড়িতে, আমি গিয়ে নিয়ে আসবো।
দীপ্তি খুশি হয়ে বলল, যা ভাই। তারপর রুবায়েত গাড়ি থেকে নেমে যায়। দীপ্তি তখন বুঝতে না পারলেও এখন সব বুঝতে পেরেছে। রুবায়েত ভীষণ ঘাড়তেরা, তাকে দিয়ে একটা ছোট কাজও করানো যায় না। সে হঠাৎ আগ বাড়িয়ে কেন দীপ্তির ব্যাগ নিতে এত দূর আসতে চাইবে? রুবায়েত তাহলে অরণির জন্য এসেছিল। তাছাড়া ইদানিং অরণিকে নিয়ে রুবায়েত একটু বেশি আলোচনা করে। তখনই দীপ্তির ব্যাপারটা বোঝা দরকার ছিল, সে বোঝেনি। আগে বুঝে ফেললে আজকে আর এই বিপদ হতো না। তবে এখন দীপ্তির প্রধান কাজ ভাইকে যে কোনো মূল্যে রক্ষা করা। যেহেতু রুবায়েত তার চাচাতো ভাই, রুবায়েত ধরা খেলে শ্বশুর বাড়িতে সেও মুখ দেখাতে পারবে না। এতদিনের কোরানো মান সম্মান সব খোয়া যাবে। ছোট চাচা একটু ভেবে চিন্তে বললেন, আচ্ছা রুবায়েত, সত্যি কি কপিটা ভুলবশত পড়ে গেছিল, নাকি অরণি তোমার মুখে কেটলি ছুঁড়ে মেরেছিল? এই কথা শুনে চাপা শব্দে হেসে ফেলল উর্মি। আসার সঙ্গে সঙ্গে উর্মিকে চোখ রাঙালেন। ছোট চাচা আবার জিজ্ঞেস করলেন, তোমার কপালে দাগ কেন? রুবায়েত অপ্রস্তুত হয়ে বলল, আমারই ভুল হয়েছে, আমি ভাবির সাথে একটা মজা করেছি। ভাবি ভুল বুঝে আমার উপর রেগে গেছেন, কিন্তু তাই বলে যে কেটলি ছুঁড়ে মারবে এটা বুঝিনি। মেজো চাচা ভ্রু কুঁচকে বললেন, কি এমন মজা করেছিলে? নির্মল সাহেব শক্ত চোখে চেয়ে আছেন। ইচ্ছে করছে উঠে গিয়ে ছেলেটার গালে দু চার গা এখনই লাগাতে। নির্লজ্জ কোথাকার! রুবায়েত ইতস্ত করে বলল, এমনি সাধারণ একটা মজা। ভাবির সাথে মানুষ কত মজাই তো করে। আমি বুঝিনি ভাবি যে এত কনজারভেটিভ মাইন্ডের। তানজিম বলল, রুবায়েত ভাই ঠিক বলেছে, ছোট ভাবি সব কিছুতেই বেশি বাড়াবাড়ি করে। সে শুধু শুধু রুবায়েত ভাইকে। তানজিমাকে থামতে বলল। বড় চাচা এমনভাবে চোখ পাকিয়েছেন যে বাকি কথা বলার সাহস তার নেই। নির্মল সাহেব ভারী গলায় বললেন, রুবায়েত, আমার দৃষ্টিতে অপরাধ তুমি করেছ, সেজন্য তোমার শাস্তি প্রাপ্য। কেন তুমি ছোট বউয়ের সাথে মশকরা করবে? এ কেমন দুঃসাহস? দীপ্তি প্রতিবাদী গলায় বলল, বাবা, আপনি এসব কি বলছেন? রুবায়েত মানুষটাই এমন। রুমা, নীলিমা, তানজিমার সাথেও তো ও কত মজা করে, ওরা তো কখনো কিছু মনে করেনি। অরণি সবার মতো ফ্রি মাইন্ডেড না, এটা তার প্রবলেম। রুবায়েতের কি দোষ? সে তো আর জানতো না অরণির স্বভাব সম্পর্কে। নির্মল বললেন, রুবায়েত জানতো না, এটাই তার দোষ। সে কেন জানবে না যে মেয়েরা মজা করার বস্তু নয়? রুবায়েত, তুমি এখনই কানে ধরে উঠবোস করো। রুবায়েত হকচকিয়ে বলল, সরি আঙ্কেল। দীপ্তি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো। বাবা, আপনি এভাবে অপমান করতে কেন চাইছেন?
অরণি রুবায়েতকে ভুল বুঝেছে, এখানে শুধু ওর দোষ কেন হবে? অরণিও দোষী। কিন্তু আপনার বিচার দেখে মনে হচ্ছে আমার ভাই অনেক বড় অপরাধ করে ফেলেছে। নির্মল দীপ্তির কথা অগ্রাহ্য করে বললেন, তারপর অরণির কাছে ক্ষমাও চাইবে তুমি। রুবায়েত বলল, আমি মানছি আমার ভুল হয়েছে, ভাবির সাথে মজা করাটা আসলে উচিত হয়নি, সেজন্য অবশ্যই আমি ক্ষমা চাইব ভাবির কাছে। ভাবি, অরণি ভাবি, একটু বাইরে আসুন প্লিজ। এই কথা বলতে বলতে রুবায়েত অরণিদের বেডরুমের সামনে গিয়ে দাঁড়ালো। রুবায়েতের কণ্ঠ শুনে রাফাত উঠে এলো। বাইরে বের হয়ে দরজা ভিড়িয়ে দিল যাতে ভিতরের দৃশ্য দেখা না যায়। রুবায়েত তাও চেষ্টা করছে অরণিকে দেখার জন্য। রাফাত কঠিন মুখে বলল, কি হয়েছে? রুবায়েত সরল কণ্ঠে জবাব দিল, আমি ভাবির কাছে ক্ষমা চাইতে এসেছি। কেন? ছোট্ট একটা মজা করেছিলাম, ভাবি হয়তো কষ্ট পেয়েছেন অথবা আমাকে ভুল বুঝেছেন, তাই আমার মনে হচ্ছে ক্ষমা চাওয়া উচিত। ভাবিকে একটু ডেকে দিন। রুবায়েতের কণ্ঠ থেকে এমনভাবে বিনয় ঝরছে যেন সে ভীষণ নির্দোষ, আর নির্দোষ হয়ে অনুতপ্ত বোধ করছে। রাফাত খুব কষ্টে নিজেকে সংবরণ করে বলল, ক্ষমা চাইতে হবে না, যাও তুমি। না, এটা কিভাবে হয়? আমার নিজের কাছেই এত খারাপ লাগছে। ভাবি যে এভাবে আমাকে ভুল বুঝবে আমি ভাবিনি। তার পায়ে ধরে ক্ষমা না চাইলে আমার শান্তি লাগবে না। যতক্ষণ ভাবি আমাকে ক্ষমা না করবে আমি এখান থেকে যাব না। প্লিজ ভাবি একটু বাইরে আসুন। রুবায়েত পারলে রাফাতকে অগ্রাহ্য করে ভিতরে ঢুকে যাচ্ছে। এবার রাফাতের ধৈর্যের বাঁধ একদম ভেঙে গেল। বাবা চাচা কাউকে মানল না। হাত মুষ্টি করে রুবায়েতের বাম চোয়ালে ভয়ঙ্কর একটা ঘুষি মারল। সবাই হতবাক হয়ে গেল। যারা বসেছিল তারা উঠে দাঁড়িয়ে গেছে। রাহাত কাছে এসে চিৎকার করলো, রাফাত এটা কি করলি? রাফাত পরপর আরও দুইটা ঘুষি মারল। রুবায়েত মেঝেতে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়িয়েছে। রোমা আর্তনাদ করে উঠল, ছোট ভাইয়া মেরো না প্লিজ। রাফাত শুনল না। রুবায়েতের কলার টেনে আরেকটা দিতে যাচ্ছিল, তখনই দীপ্তি চেঁচিয়ে উঠল, থামো বলছি। আর এটা কি ধরনের অসভ্যতা শুরু হয়েছে? কেউ ওকে কিছু বলছে না কেন? আমার ভাইটাকে মেরে ফেললো। বাবা আপনিও কি কিছু বলবেন না? কেউ দীপ্তির কথার উত্তর দিচ্ছে না। দীপ্তি হিংস্র চোখে রাফাতের দিকে চেয়ে বলল, আমার ভাইয়ের গায়ে তুমি কোন সাহসে হাত তুললে? তোমার নামে আমি মামলা করব, গুন্ডা কোথাকার। রাফাত রক্তিম দৃষ্টিতে পাল্টা প্রশ্ন করল, আগে বলো তোমার ভাই কোন সাহসে অরণির গায়ে হাত দিয়েছে? দীপ্তি ফোঁস ফোঁস করে বলল, কে বলেছে? আমার ভাই কখনো এমন কাজ করবে না। অরণি বললেই হলো? আমি রুবায়েতকে চিনি না? তোমার বউ মিথ্যে কথা বানিয়ে বলছে। রাফাত দাঁত খিচে বলল, অরণি এখনও আমাকে কিছুই বলেনি, কিন্তু যখন বলবে তখন আমি। দীপ্তি ঝটপট বলল, কিছু বলেনি তাও তুমি ওর গায়ে হাত তুললে পুরোটা না জেনে?
এখনই ক্ষমা চাইবে তুমি ওর কাছে। রাফাত নির্মল সাহেবের দিকে তাকিয়ে প্রশ্ন করল, বাবা তুমি কিছু বলবে না? নির্মল বললেন, বাড়ির ভেতর ওকে মারাটা উচিত হয়নি। দীপ্তি চোখ বড় করে জানতে চাইল, তাহলে কি বাইরে নিয়ে মারা উচিত? নির্মল গম্ভীর মুখে মাথা নাড়লেন, মারা তো অবশ্যই উচিত। দীপ্তি ক্রোধপূর্ণ কণ্ঠে বলল, না জেনে কারো গায়ে হাত তোলা ক্রাইমের পর্যায়ে পড়ে। তাহলে তুমিও ক্রাইম করেছ। পুরো ঘটনা না জেনে ঋতুকে চড় মেরেছ। পারবে ওর কাছে ক্ষমা চাইতে? রাফাতের কথা শুনে রাহাত বিক্ষিপ্ত মেজাজে ছুটে এলো। কি বললে তুই? আরেকবার বল। আমার বউ ক্ষমা চাইবে কাজের মেয়ের কাছে? তুই তো ভালোই হিপোক্রিট। মাকে মাপ চাইতে বলিস বউয়ের কাছে, বড় ভাবিকে মাপ চাইতে বলিস কাজের মেয়ের কাছে। তোর কি দিন দিন বোধশক্তি লোপ পাচ্ছে? রাফাত মাথা নিচু করে কঠিনভাবে বলল, আমার বোধশক্তি ঠিক জায়গাতেই আছে। ভাবি অন্যায়ভাবে ঋতুর গায়ে হাত তুলেছে। ঋতুর জায়গায় নীলিমা হলেও আমি একই রিয়েক্ট করতাম। এই কথা শুনে নীলিমার গা জ্বলে উঠল। এর মানে কি ছোট ভাইয়া ঋতুর সাথে তাকে তুলনা করছে? অর্থাৎ এই বাড়ির মেয়ে আর কাজের মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। অথচ ঘরের ভেতর থেকে কথাটা শুনেই ঋতুর চোখে আবার পানি চলে এলো। তার চোখের এই অশ্রু কৃতজ্ঞতার। এই বাড়িতে অনেকের কাছেই তো কতবার বকশিস পেয়েছে সে, কিন্তু সম্মান কারো কাছে পায়নি। আজকে ছোট ভাইয়ের কাছে পাওয়া হলো। রাহাত রাবেয়ার কাছে গিয়ে বলল, মা তোমাকে আমি আজকেই বলে দিচ্ছি, এই ছেলে তোমার বাড়ির মান সম্মান ডুবিয়ে ছাড়বে। ওর কথার ধরন দেখেছ? রীতিমতো দীপ্তি আর রুবায়েতকে জঘন্যভাবে অপমান করেছে। যে আমার বউকে এভাবে অপমান করে তার সাথে আমি এক বাড়িতে থাকবো না। এবার তুমি ঠিক করো মা, ও বেরিয়ে যাবে নাকি আমি? আজকের একটা ফয়সালা অবশ্যই দরকার। রাবেয়া একবার বড় ছেলের দিকে তাকাচ্ছেন, আরেকবার ছোট ছেলের দিকে। রাহাত হাঁফ ছেড়ে আবার বলল, আরও একটা কথা তোমাকে বলে দিচ্ছি মা, এই ছেলের সাথে থাকলে তুমি জীবনে আরও অপমানিত হবে। নিজের বউয়ের কাছে তোমাকে মাপ চাইছিল মনে নেই? কয়দিন পর দেখবে তোমাকে দিয়ে বউয়ের পা টিপাচ্ছে, তখন কি করবে? রাবেয়া হতভম্ব হয়ে যাচ্ছেন। ছোট ভাইয়ের প্রতি বড় ভাইয়ের এত ক্ষোভ। মা হয়ে দুই ছেলের এমন বিবাদে তিনি কার পক্ষ নেবেন? দীপ্তি আর অরণির মধ্যে রাবেয়া কাউকেই পছন্দ করেন না। অরণির সাথে তিনি এখন যেটা করছেন সেটা আলগা আহ্লাদ। দুর্ব্যবহার করে অরণিকে আর জ্বালানো যাচ্ছে না, তাই ভালো ব্যবহার করে জ্বালাচ্ছেন। কিন্তু রাফাতকে তিনি প্রচণ্ড ভালোবাসেন। আজ পর্যন্ত রাফাত কখনোই তার মনে কষ্ট দেয়নি, কিন্তু রাহাত অনেকবার কষ্ট দিয়েছে। তাই রাবেয়াও ভালো মতো বোঝেন কোন ছেলে তার জন্য সঠিক। তিনি রাফাতের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে বললেন, আমার ছেলে আমার কাছেই থাকবে, তুই বেরিয়ে যা। রাহাত মায়ের উত্তর শুনে হকচকিয়ে গেল।